বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয়করণ প্রত্যাশী জোট দীর্ঘদিন যাবৎ বিগত আওয়ামী লীগ সরকারের 15-16 বছর যাবৎ এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার সাথে সাথে তারা কূটনৈতিক দৌড়ঝাঁপ এবং ছোটোখাটো আন্দোলন করে এসেছে এবং প্রত্যেকটা আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কোনো প্রকার কোনো ঝামেলা বিশৃঙ্খলা তারা তৈরি করে নাই। সবচেয়ে বেশি নজর দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা সখ্যতা গড়ে তোলার জন্য। এই জন্য বিগত মাননীয় শিক্ষা উপদেষ্টা যিনি ছিলেন, ওনার সাথে আমরা তিন তিনবার বসে প্রায় 3 ঘন্টারও অধিক সময় আমরা কথা বলেছি। উনি আমাদের কথাগুলো শুনে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আগামী বাজেটে আপনাদের প্রত্যেকটা ভাতা আমি বাড়াবো এবং দৃশ্যমান বেতন বৃদ্ধি পাবে। আমরা অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলাম এবং ওনার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, আশায় বুক বেঁধেছি। হঠাৎ করে শুনতে পাই যে উনি আর শিক্ষা মন্ত্রণালয়ে নাই, উনি চলে গেলেন পরিকল্পনা মন্ত্রণালয়ে, আসলেন নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টা জনাব সিআর আবরার। ওনার সাথেও আমরা বসেছি। আমরা ওনার কাছে যে লিখিত আবেদন দিয়েছি, ঘণ্টাব্যাপী কথা বলেছি, কিন্তু কোনো কিছুই যে আলোর মুখ দেখছে না। ফলশ্রুতিতে জাতীয়করণ প্রত্যাশী জোটের আদলে আমরা 13ই আগস্টে আমরা একটা মহাসমাবেশ করেছি, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা মহাসমাবেশ হয়েছে। এরপর সেই আন্দোলন থেকে আমাদেরকে ডেকে নিয়ে গিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, নেতারা বসেছে, 10 জন নেতৃবৃন্দ গিয়েছিল জোটের, বসেছে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে। আমলাতন্ত্র এমন কিছু খোঁচা দিয়ে কথা বলেছে, তাদের কথা দ্বারা স্পষ্ট প্রতীয়মান যে স্বাধীনতার 54 বছর পার হলেও এখনও শিক্ষার মান উন্নয়নের সময় তাদের কাছে আসে নাই, বা যেভাবে শিক্ষা চলছে সেভাবেই চলবে, তাতে কোনো সমস্যা হচ্ছে না, এমনটাই তারা বোঝাতে চাচ্ছে। শেষমেশ আমাদের পক্ষ থেকে জোরালোভাবে আবেদন তুলে ধরা হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা বললেন যে আপনারা কেন স্যারের কথাগুলো পালন করলেন না? স্যার, এটা তো কোনো প্রজ্ঞাপন হয় নাই। তখন বললো যে স্যারের মৌখিক কথাই তো প্রজ্ঞাপন, আপনারা কেন করলেন না? লিখেন শিক্ষকদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দিতে হবে। এরপর আমাদেরকে একটা পূর্ব শর্ত দিয়ে দিল মাননীয় শিক্ষা উপদেষ্টা। বললেন, আচ্ছা, আপনারা এমন কোনো দাবি করবেন না যা আমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ বাজেট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে, এই মুহূর্তে আমাদের পক্ষে আকাশচুম্বী কোনো দাবি পূরণ করা সম্ভব হবে না। এমন দাবি করবেন না যে দাবিটা শিক্ষা মন্ত্রণালয়ে পড়ে থাকবে। আমাদের পক্ষ থেকে ন্যূনতম 20% বাড়ি ভাড়ার দাবি করা হয়েছে।
এরপর মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছে, ঠিক আছে, আপনারা কতজন এমপ্লয়ি আছেন, শিক্ষক এবং কর্মচারী আছেন, তাদের সংখ্যা এবং কত লাগতে পারে খুব দ্রুত আমাকে দু একদিনের মধ্যে দেন, আমরাও হিসাব নিকাশ করি, তারপর এটা অর্থ মন্ত্রণালয়ে আমরা পাঠাবো। আমরা 20 তারিখে, চলতি মাসের 20 তারিখে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে যে এই তথ্যগুলো দিয়েছি, বাজেট শাখায় দিয়েছি, মাননীয় নতুন শিক্ষা সচিব, যিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব রেহানা পারভিন, ওনার কাছেও বলেছি। উনি বলেছে, আমি থাকা অবস্থা শিক্ষকদের সব সমস্যার সমাধান করে যাব। আমরা আশায় বুক বেঁধেছি, হিসাব দিয়ে এসেছি, কিন্তু পরবর্তীতে জানতে পারি আমলাতন্ত্র মাউশিকে নির্দেশনা দিয়েছে 15% হিসাব করতে, 10% হিসাব করতে, 20% হিসাব করতে। আমার বুঝে আসে না, আমরা তো ন্যূনতম 20% বলেছি, তার নিচে তো আমরা চাই নাই। কেন আপনারা ন্যূনতম আবার এটাকে কমিয়ে 15%, 10% হিসাব চাইলেন? আপনারা যা চাইবেন তা কিন্তু হবে না। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আমাদের এই দাবিগুলো পূরণ করতে কোনো প্রকার কার্পণ্য বা কারসাজি করেন, আমরা তা মানব না। আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচিগুলো আমরা পালন করব এবং 12ই অক্টোবর থেকে আমরা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে লাগাতার কর্মসূচি পালন করব। আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের এই ভাতা বর্ধিতকরণের আন্দোলনকে যদি সন্তুষ্ট করতে না পারেন, তাহলে এটা কিন্তু জাতীয়করণের আন্দোলনে রূপদান করবে। মনে করিয়ে দিতে চাই, 2013 সালে রেজিস্টার্ড প্রাথমিক শিক্ষকরা তাদের বৈষম্য মুক্তির জন্য এসেছিল। তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং পেটুয়া পুলিশ বাহিনী পিপার স্প্রে মেরে একজন শিক্ষককে অন the স্পটে মেরে ফেলে। তড়িঘড়ি করে 26,000 রেজিস্টার্ড প্রাথমিক শিক্ষা কিন্তু জাতীয়করণ করতে হয়েছিল। আমরা এই ধরনের পদক্ষেপ নিতে চাই না, কিন্তু আপনারা যদি ঠেলে দেন, আমরা বিন্দু মাত্র পিছপা হব না। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, 20%-এর এক আনাও কম হবে না। 20% বাড়ি ভাড়া দিবেন এবং অন্য অন্য সুযোগ সুবিধাগুলো আপনারা যতটুকু ডিউ লেটার দিয়েছেন তা করেন, আমাদের কোনো আপত্তি নাই। ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ এবং তা প্রমাণ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।